Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো সকাল সকাল আমার গোপুসোনাকে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো আজকে বছরের শেষ দিন, আজ হলো 31 ডিসেম্বর। আর এখানে আমার এক কাকিমা, তাদের বাড়িতে পুজো হয়েছিল, তো তার জন্য আমাকে দেখো ফল প্রসাদ, এখানে মিষ্টি রয়েছে, আর এই সাইডে রয়েছে সিন্নি প্রসাদ। তো আমাকে পাঠিয়েছে, আমি এটা খাবো। আর তোমাদের সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার 2024। তো এখানে দেখো আজকে দুপুরে রান্না করব হচ্ছে ফ্রাইড রাইস। তার জন্য এখানে কড়াইশুঁটি নিয়েছি আর একটা কাঁচা লঙ্কাও রয়েছে, এটাকে আমি ছাড়িয়ে নেব। আর আজকে ফ্রাইড রাইসটা আবার কর্তামশাই বানাবেন। তো যাই হোক, বানানো হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখন আমার কর্তামশাই দুটো ভাগে ভাগ করে নিচ্ছে আমাদের দুজনের জন্য। আর এর থেকে একটু মা বাবাকেও, মানে মা বাবার জন্যও রাখবো, মা বাবাকে দেওয়ার জন্য। শীতের সময় এরকম গরম গরম মানে আলু কষা খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা। আর তার উপরে দিয়ে দিয়েছি বেশি করে ধনে পাতা। ধনে পাতাগুলোকে খুব একটা মানে কুচি করে দিইনি বলে দেখো খুন্তির গায়ে আটকে যাচ্ছে। তো বড় বড় আলু দিয়ে আলুর দম, আলু কষা আর হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা সম্পূর্ণটাই আমার কর্তামশাই করেছে আর আলুর দমটা আমি করেছি। তো খাওয়া দাওয়ার পর দেখো আমার কর্তামশাই আমার জন্য কী কিনে নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার জন্য নিয়ে এসেছে, ও একটু অফিসিয়াল কাজে ব্যারাকপুরে গিয়েছিল, তো সেখান থেকেই আমার জন্য নিয়ে এসেছে এই একটা স্ল্যাক্স। একটা মানে ও বলছিল এটা খুব ভালো কোম্পানির, মানে যেহেতু ও স্পোর্টসম্যান, মানে খেলতে খুব ভালোবাসে, তো এইসব সম্পর্কে ওর একটু ধারণা ভালোই আছে, অন্তত আমার থেকে ভালো। তো এটাই ও নিয়ে এসেছে। আমি বলেছিলাম একটু কম, মানে কমা দামির মধ্যে আনতে, কিন্তু ও বললো না, এগুলো সবসময় দামি জিনিসই পরা ভালো। তো এটা নিয়ে এসেছে, খুব সফট। আর দেখো দুই সাইডে যেগুলো ওই সাদা সাদা রয়েছে এই দুদিকে, এগুলো না অন্ধকারে জ্বলে ওঠে, মানে একটু জল জল করে। তো এটা নিয়ে এসেছে, এটা খুবই কাজের। মানে আমি অনেক মানে যখন স্কুল লাইফে পড়ি, মানে হাই স্কুলে, তখন থেকেই আমি স্ল্যাক্সটা পরি। তো এটার দাম 319 টাকা, একটু হয়তো ডিসকাউন্ট দিয়েছে। তো এটা তো মানে আমার জন্য নিয়ে এসেছে। আর তার মধ্যে দেখো আমি অর্ডার করেছিলাম অনলাইনে মিশোতে, মিশো না মিশো, মিশো মিশো, তো সেখানে এটা অর্ডার করেছিলাম। তো এই পার্সেলটা চলে এসেছে। তো এক হাত দিয়ে খোলার চেষ্টা করছি, কিন্তু এটা এক হাত দিয়ে খোলাটা পসিবল নয় মনে হচ্ছে। তো যাই হোক, খুলে ফেলছি। আর এটা অর্ডার করেছিলাম আমার মায়ের জন্য। মানে অনেক দিন ধরে মায়ের না একটুখানি মানে অ্যালার্জির একটু সমস্যা আছে, যার কারণে ওনার হাত পা মানে চুলকায়, বিশেষ করে এই শীতের সময়। তো ওই জন্য এটাকে আমি আনিয়েছি।
তো মা বাবারা তো সবসময় আমাদের জন্য করে, তো আমাদেরও তো উচিত না কিছু না কিছু ওনাদের জন্য মানে ভালো কিছু করার। তো বড় কিছু করতে না পারি, ছোটোখাটোই কিছু করলে খুব ভালোই লাগে। তো এটা আমি আমার মায়ের জন্য অর্ডার করেছিলাম। দেখো এই কালারটাই পছন্দ করেছিলাম। আর বেশ মানে খুব সফট, খুব নরম। এটা সিলিকনের, মানে এটা সিলিকন দিয়ে তৈরি। এটা বাসন মাজা বা কোনো কি জিনিস, ঘরের টুকটাক জিনিসপত্র পরিষ্কার করতে কিন্তু এটা মানে ইউজ করা যাবে, ইউজ করে করা যাবে কাজটা। যেহেতু একটা হাতে ক্যামেরা আর একটা হাতে আমি খুলছি, তো অসুবিধা হচ্ছে, তো এইভাবেই আমি বার করার চেষ্টা করি। আর এটার দাম খুব একটা বেশি নয়, কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো। তো আমি আজ অবধি মিশো থেকে যা যা অর্ডার করেছি খুব একটা খারাপ আসেনি। তো দেখো কত সফট, এটা সিলিকনের, ভীষণ সফট, ভালো কোয়ালিটি। আর আজকে সারাদিনে অনেক কাজকর্মই করেছি। তো এখন সন্ধ্যেটা দিয়ে নেবো, সন্ধে পড়ে গেছে, সন্ধেটা দিয়ে নেবো। নেওয়ার পরে দেখো কি নিয়ে এসেছে আমার কর্তামশাই, নিয়ে এসেছে চাউমিন। এটা হচ্ছে দোকান থেকে আনানো চাউমিন। আর চিলি চিকেনের গ্রেভি দেওয়া রয়েছে ওপরে। আমার খুব ভালো লাগে চিলি চিকেনের গ্রেভিটা দেওয়া থাকলে, আমার খেতে বেশ ভালোই লাগে। আমি কোনো সস টস খুব একটা খাই না, বাড়িতে করলে তখন সস দিয়ে খাই। তো এই চাউমিনটা খেয়ে নেবো। আর আজকে রাত্রিবেলায় কিছু স্পেশাল আমার কর্তামশাই আমাকে করে খাওয়াবে বলেছে। আর এখানে দেখো কালকে রান্না করব হচ্ছে সিমের মানে ভর্তা। তো এখানে শিমগুলোকে মানে বেছে নিয়েছি, একটু কয়েকটা ভালো ভালো শিম বেছে রেখে দিচ্ছি যেটা ভর্তা করার জন্য। আর আজকে কর্তামশাই আমাকে মানে দুধ পুলি পিঠে করে খাবে বলেছে। তো ও তো খুব একটা পারে না, তো নারকেলগুলোকে ওই জন্য ও মানে কুড়াতে পারে না বলে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছে। তার জন্য না, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, মানে খেতে ভালো হয়েছিল, কিন্তু পেস্ট করার জন্য না মানে ভিতরের স্বাদটা খুব যে ভালো হয়েছে তা নয়, তবে খারাপও হয়নি। আর সবথেকে বড় কথা মানে ও এইসব কাজ কখনো করেনি, কিন্তু এক চান্সে যথেষ্ট ভালোই করেছে। আর সত্যি আমার বর একাই 100। ও একদম মানে কি বলবো, মানে মেয়েরা যতটা না যেরকম কাজ করতে পারে, ও কিন্তু সমস্ত কাজই করতে পারে।
আর সত্যি বলছি এখনকার যে মানে এই কাজটা ছেলেদের, এই কাজটা মেয়েদের, এই ভাগগুলো কিন্তু মানুষই তৈরি করেছে। তো এটা ঠিক নয়, সবার কাজ সবাই করতে পারে, অন্তত চেষ্টা করে দেখা উচিত। তো দেখো এখানে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি এলাচ দিয়ে, আর এর মধ্যে পরে দিয়ে দেবো চিনি আর হচ্ছে একটু লবণ স্বাদের জন্য। আর এই দেখো পুরটা, আর এখানে দেখো আমার কর্তামশাই সমস্ত পিঠেগুলোকে বানিয়ে নিয়েছে, মানে চালের গুঁড়ো দিয়ে আর কি পিঠেটা করেছে। আর আমি এখানে নাড়ানাড়ি করছি পিঠেটাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।